ঘরে যদি আলু থাকে তাহলে তো মজাদার এই কোরিয়ান নাস্তাটি আপনি ঘরেই তৈরি করে ফেলতে পারেন। আর ঝাল ঝাল এই কোরিয়ান নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। বাসায় একবার কিন্তু ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন মজাদার এই কোরিয়ান নাস্তাটি আমি আলু দিয়ে কিভাবে তৈরি করেছি। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে লাগবে আলু। এখানে আমি একটি বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। এখানে চাইলে আপনারা চালের গুঁড়ো অথবা ময়দাটা ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগে। আর কোরিয়ানরা কর্নফ্লাওয়ার দিয়ে এই নাস্তাটা তৈরি করে থাকে। আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারটা। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। এখন আমি ছোট ছোট করে বল করে এখানে ডিজাইন করে নিচ্ছি। আর কোরিয়ানরা এই ডিজাইনটাই করে। আপনি চাইলে যে কোনো শেপের ডিজাইনটা করে নিতে পারেন। আর হাতে কিন্তু তেল মাখিয়ে নিতে হবে। আমি একটি শিশির মুখ দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আর কোরিয়ান নাস্তাটি এই ডিজাইনেরই বেশিরভাগ হয়ে থাকে। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। আর খুবই সহজ কিন্তু এই নাস্তাটি তৈরি করা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খুবই সহজে এই নাস্তাটি তৈরি হয়ে যায়। খুবই অল্প সময় কিন্তু মজাদার এই নাস্তাটা তৈরি হয়ে যায়। আমি একটি চামচ দিয়ে আবার ডিজাইন করে নিচ্ছি এভাবে, তাহলে সবগুলোর পরিমাপ একই হবে আর ডিজাইনগুলো দেখতে একই সাইজের হবে। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন বা যে কোনো চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নিতে পারেন। কোরিয়ান নাস্তার এই ডোটা কিন্তু আপনাকে একটু ঠিক করে তৈরি করে নিতে হবে। যে পরিমাণ আপনি আলু নেবেন, কর্নফ্লাওয়ার অথবা ময়দা সেই পরিমাণই নেবেন। আর কর্নফ্লাওয়ার দিয়ে এই নাস্তাটি বেশি মজা হবে, একটু সফট হবে। আর আপনি যদি এখানে চালের গুঁড়ো বা ময়দা দেন তাহলে একটু শক্ত হয়ে যাবে। সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর খুব বেশি পাতলা করে কিন্তু তৈরি করা যাবে না, এটি আমি আবারও স্টিম করে নেব। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমি যেভাবে তৈরি করেছি ঠিক এভাবেই আপনারা তৈরি করে নেবেন। একটু মোটা মোটা করে তৈরি করতে হবে, তবে আপনারা সাইজটা বড় বা ছোট করতে পারেন। এখন আমি এগুলো স্টিম করে নেব। একটি পাত্রে আমি পানি দিয়েছি আর পানিটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই পানিতে আমি এক টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়েছি। পানিটা খুব ভালো করে বলক চলে এসেছে। এখন চুলার জালটা মিডিয়াম করে দিয়ে এখন আগে থেকে তৈরি করে রাখা নাস্তাগুলো এই পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর দুই থেকে তিন মিনিটের মধ্যে জাল করে উঠিয়ে নিতে হবে। যখন এই নাস্তাগুলো সেদ্ধ হয়ে যাবে তখন দেখবেন নিজে থেকে উপরে ভেসে আসছে, আর তখনই কিন্তু এই নাস্তাটা আপনাকে উঠিয়ে নিতে হবে। যেহেতু এখানে আলুর পরিমাণটা বেশি আছে সেজন্য বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে কিন্তু এই নাস্তাগুলো ভেঙে যাবে। আর আপনি উঠিয়ে একটি ছাকনার মধ্যে রেখে তারপর নর্মাল ঠান্ডা পানি দিয়ে দেবেন, তাহলে বেশি আর সেদ্ধ হবে না। আর ঠান্ডা হয়ে গেলে এমনিতেই একটু শক্ত হয়ে আসবে। এভাবে আমি নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আর খুব বেশি চুলার জাল কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আছে এই নাস্তাগুলো তৈরি করে নিতে হয়। আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি। চিনিটা আমি একটু ক্যারামেল করে নিয়েছি, সামান্য পরিমাণ কালার চলে এসেছে। এখন আমি রেগুলার রান্নার তেল দিয়েছি। আমি এখানে তিন টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল দিয়ে এক টেবিল চামচের মতো রসুন কুচি মিহি করে কুচি করে আমি একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি হবে। এখন আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সস দিয়ে আমি জাল করে নিচ্ছি। আর এই চুলার জালটা মিডিয়াম হাই করে রেখেছি। এ ধরনের নাস্তাগুলো কিন্তু চুলার আঁচটা একটু হাই করেই তৈরি করে নিতে হয়। আরও দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো লাইট সয়া সস। আর আগে থেকে তৈরি করে রাখা নাস্তাটা আমি সসের মধ্যে দিয়ে এখন ভেজে নিচ্ছি। দুই তিন মিনিটের মধ্যে এই নাস্তাটা কিন্তু তৈরি হয়ে যাবে, বেশি কিন্তু ভাজা যাবে না। এখানে সসের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, হাফ টেবিল চামচ দিয়েছি লবণ আর হাফ টেবিল চামচ দিয়েছি টেস্টিং সল্ট। একটু লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আমি আগেও লবণ ব্যবহার করেছিলাম। এখন আরও দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, যেহেতু এই নাস্তাটি খুব স্পাইসি হয়, ঝাল ঝাল হয়। আর কোরিয়ান নাস্তা কিন্তু একটু ঝালঝালি হয়, আর ঝালঝালি খেতে এই নাস্তাটা খুবই ভালো লাগে। এখন আমি হাফ কাপের মতো পানি দিয়েছি, কারণ আমার কাছে একটু শুকনা মনে হচ্ছে, একটু জুসি থাকলে এই নাস্তাটি খেতে বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আর চুলার আঁচটা কিন্তু আমি হাই করে রেখেছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তিল। এটা অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর কোরিয়ানরা এই নাস্তাটাতে সাদা তিলটা দিয়ে থাকে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, সামান্য পরিমাণ এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। খুব বেশি কিন্তু জাল করা যাবে না, তাহলে সসটা টেনে আসবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর চুলার আঁচটা মিডিয়াম করে মিডিয়াম হাই করেই কিন্তু আমি এই নাস্তাটা তৈরি করে নিয়ে গেছি। হয়ে গেছে মজাদার আলু দিয়ে কোরিয়ান একটি নাস্তা। খেতে যে কি মজা হয়েছিল একবার বাসায় বানিয়ে খেলেই বুঝতে পারবেন। ঝাল ঝাল এই আলু দিয়ে নাস্তাটি কিন্তু খুবই মজা হয় খেতে। আর ঘরে যদি একটিমাত্র আলু থাকে তাহলে তো আপনি এরকম নামি দামি একটি রেস্টুরেন্টের নাস্তা তৈরি করে ফেলতে পারবেন ঘরে, আর সবাই তো খুবই পছন্দ করবে খেতে। আশা করছি আজকে আমার এই আলু দিয়ে তৈরি কোরিয়ান নাস্তাটি আপনাদের ভালো লেগেছে। আর আজকের এই নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন নতুন ও সহজ রেসিপি পাওয়ার জন্য। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।